আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো বরাবরের মতো কিন্তু আজকেও আসলাম আলুর আপডেট বাজার আপনাদের মাঝে তুলে ধরার জন্য। তো আলুর বাজার কিন্তু যেটা রয়েছে বর্তমানে, এটা কিন্তু স্থিতিশীল রয়েছে। অর্থাৎ এখন কিন্তু এই বছর 2025 সালের মধ্যে সর্বনিম্ন দামে কিন্তু আলু বিক্রি করতেছে কৃষকেরা। আর যেটা কিন্তু সিজন টাইমেও কিন্তু এত কম বাজার ছিল না এবং কাঁচা আলুর দামও কিন্তু এত কম ছিল না। বর্তমান কিন্তু শুকনা আলুর যে দাম, সর্বনিম্ন দামে কিন্তু এবছর আলু বিক্রি হচ্ছে। অর্থাৎ বর্তমান যে বাজার চলতেছে এটা কিন্তু 2025 সালের সর্বনিম্ন বাজারে কৃষকেরা আলু বেচাকেনা করতেছে। তো সকলের কাছে অনুরোধ, যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে যারা দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিবেন। এখানে কিন্তু প্রত্যেকদিন আলুর আপডেট অথেন্টিক বাজার তুলে ধরা হয়, যেটা কৃষক পর্যায়ে বেচাকেনা হয় সেটাই কিন্তু তুলে ধরা হয়। তো সকলের কাছে অনুরোধ, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। তো আজকে ১৮ এপ্রিল ২০২৫ রোজ শুক্রবার, আর জানিয়ে দেবো আজকের আলুর আপডেট বাজার। আজকে জয়পুরহাট সদর উপজেলায় আলু বেচা কেনা হচ্ছে সাদা ডায়মন্ড ৩৭০ থেকে ৩৮০ টাকা সর্বোচ্চ প্রতিমন এবং লাল স্টিক আলু যেটা, এটা বেচা কেনা হচ্ছে ৩১০ থেকে ৩২০ টাকা প্রতিমন সর্বোচ্চ। আর আমি যে বাজারটা তুলে ধরি এটা কিন্তু একদম প্রান্তিক কৃষক পর্যায়ের বাজার। অনেকেই হয়তো মনে করেন যে এই দামে হয়তো আমরা লোড পাবো, কিন্তু এটা কিন্তু লোড না ভাই। লোড করতে গেলে কিন্তু ভাই বস্তার একটা খরচ রয়েছে, এর পাশাপাশি কিন্তু লেবার খরচ রয়েছে, অর্থাৎ আলুটা আপনার গাড়িতে লোড দিয়ে দিবে, এটার কিন্তু একটা খরচ রয়েছে। এবং আপনি যে গাড়িতে করে আলুটা আপনার আড়ত পর্যন্ত নিয়ে যাবেন, এটাতে কিন্তু আবার গাড়ি ভাড়ার খরচ রয়েছে। তো আমি যে বাজারটা তুলে ধরি এটা কিন্তু একদম প্রান্তিক কৃষক পর্যায়ের বাজার এবং কৃষকরা যে মূল্যটা পেয়ে থাকে এটাই কিন্তু আমি একদম তুলে ধরার চেষ্টা করি। আর আমি কিন্তু একদম সঠিক তথ্যটা আপনাদের মাঝে তুলে ধরি। আর এই বাজারটা কিন্তু গত ৩ দিন থেকে স্থিতিশীল রয়েছে, অর্থাৎ ৩ দিন থেকে কিন্তু বাজার কমতেছে না, বাড়তেছে না। তো এই কারণে কিন্তু বর্তমান কৃষকেরা একটা কি বলবো যে আলু বিক্রির জন্য কিন্তু তাড়াহুড়া শুরু করে দিয়েছে। বর্তমানে কিন্তু প্রত্যেক দিনই কিন্তু বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টি হওয়ার কারণে কিন্তু তারা কিন্তু আলু তাড়াতাড়ি সেল দিতে যাচ্ছে, কারণ মাঠের মধ্যে যারা আলু রাখতেছে তাদের কিন্তু প্রচুর কষ্ট হচ্ছে। আর আমি যে আলুটা দেখালাম একটু আগে, আলুটা কিন্তু পোকায় ধরেছে, অর্থাৎ মাঠে যারা আলু রেখেছে এই আলুগুলোতে কিন্তু পোকা ধরেছে। আর পোকা ধরলে কিন্তু অল্প দিনে আলু অধিক পরিমাণে নষ্ট হওয়ার সংখ্যা রয়েছে, যে কারণে কিন্তু তারা অতি তাড়াতাড়ি যেমনই হোক আলু কিন্তু ছেড়ে দিচ্ছে, অর্থাৎ বিক্রি করতেছে। যে যতই লস হোক তারা যে কয় টাকায় তারা বাজার মূল্য পেয়ে থাকুক, তারা কিন্তু চেষ্টা করতেছে অতি তাড়াতাড়ি আলুটা বিক্রি করে দেওয়ার জন্য। আর বর্তমান যে বাজার, এই বাজারে যারা আলু বিক্রি করতেছে যেসব কৃষক ভাইরা, আর সেই বাজারে আলু বিক্রি করে কিন্তু তাদের বিঘা প্রতি ৩৫ থেকে ৪০ হাজার টাকা লোকসান হচ্ছে। আর খরচ কিন্তু যেটা হয়েছে, বর্তমানে কিন্তু যারা আলু বিক্রি করতেছে তাদের খরচ কিন্তু আর একটু বেশি হচ্ছে, কারণ এই আলুটা উত্তোলন করে সংরক্ষণ করতে কিন্তু একটা খরচ হয়েছে। আবার এই সংরক্ষিত আলু কিন্তু আবার বস্তা করে আবার আড়ত পর্যন্ত পৌঁছাতে কিন্তু আরেক দফা তাদেরকে খরচ করতে হচ্ছে। তো খরচ বৃদ্ধি পাচ্ছে কিন্তু দাম তারা পাচ্ছে না, সঠিক মূল্য তারা পাচ্ছে না। আর খুচরা বাজারে যতটুকু আমি জানলাম যে ২৫ থেকে ৩০ টাকা কিন্তু এখন আলু বিক্রি হচ্ছে খুচরা বাজারে। আর এদিকে কিন্তু কৃষকেরা পাচ্ছে ৮ টাকা ২৫ পয়সা থেকে ৯ টাকা ৫০ পয়সা কেজি। তো তারা কিন্তু ১০ টাকা কেজিও কিন্তু বিক্রি করতে পারতেছে না। অথচ খুচরা বাজারে কিন্তু আলুর দাম পৌঁছে গেছে আপনার ২৫ থেকে ৩০ টাকা, যেটা কিন্তু সিজনের শুরু থেকেই চলে আসতেছিল। আর বর্তমান যে আলুটা বিক্রি হচ্ছে এটা কিন্তু কাঁচা অবস্থায় কিন্তু সিজনের সময় অর্থাৎ ২০২৫ সালের সর্বনিম্ন দামে কিন্তু শুকনা আলু এখন বিক্রি হচ্ছে। কাঁচা আলু কিন্তু এত কম দামে কৃষকেরা বিক্রি করে নাই, আর যেটা কিন্তু এখন তারা বিক্রি করতে এক প্রকার বাধ্য হচ্ছে, কারণ তাদের হাতে কোনো অপশন নাই বর্তমানে আলু রাখার। কারণ সামনে দাম বাড়বে না কমবে এটা কিন্তু তারা জানে না। তো সকলে ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।